যুক্তরাষ্ট্র নিয়ে কোনো কথা নয়, আওয়ামী লীগের সিদ্ধান্ত। আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র নিয়ে কোনো কথা বলা হবে না, পক্ষেও নয় বিপক্ষেও নয়। যুক্তরাষ্ট্র ইস্যুতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নীরব ভূমিকা পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের উচ্চ পর্যায় থেকে এই নির্দেশনা কেন্দ্রীয় নেতাদের দেওয়া হয়েছে। বরং আওয়ামী লীগের নেতারা যেন বিএনপি জামায়াতের অপকর্ম, দুঃশাসন, তাদের জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, সন্ত্রাস এবং দুর্নীতি লুটপাটের বক্তব্যটি প্রচার করে। সংশ্লিষ্ট সূচকগুলো বলছে, আওয়ামী লীগের নেতাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত ইত্যাদি বিষয় নিয়ে কোনো বক্তব্য না রাখারই পরামর্শ দেওয়া হয়েছে। দলের অন্তত এক ডজন সিনিয়র নেতাকে এই ব্যাপারে সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন নিশ্চিত হওয়া গেছে। তিনি বলেছেন, এগুলো কূটনৈতিক বিষয়, কূটনীতিকরাই এবং পররাষ্ট্র দপ্তর এটি দেখভাল করবে, এটি রাজনৈতিক বিষয় নয়। আওয়ামী লীগের প্রধান লক্ষ্য নির্বাচন করা এবং নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেই জন্য জনগণকে আশ্বস্ত করা, ভোট কেন্দ্রে যেন জনগণ আসে সেই জন্য উদ্বুদ্ধ করা। আর এই তিন মাস সময়ে আওয়ামী লীগের নেতাদের বক্তব্য রাখার ক্ষেত্রে সংযম এবং সতর্কতা অবলম্বন করারও পরামর্শ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতাদেরকে যে বিষয়গুলো নিয়ে বক্তব্য রাখার পরামর্শ দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে প্রথমটি হলো আওয়ামী লীগের উন্নয়ন। গত পনেরো বছর আওয়ামী লীগ সরকার যে বিস্ময়কর উন্নয়ন করেছে সে উন্নয়নের ধারাবাহিকতা জনগণের কাছে তুলে ধরতে হবে এবং ভবিষ্যতে আওয়ামী লীগ যদি আবার দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে উন্নয়নের ধারা অব্যাহত রেখে আর কি কি কর্মকাণ্ড করবে তার একটি চিত্ররূপ উপস্থাপন করতে হবে। দ্বিতীয়টি হলো বিএনপি জামায়াতের দুঃশাসন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন দেশের অবস্থা কি রকম ছিল, হাওয়া ভবনের লুণ্ঠন, দুর্নীতি, সন্ত্রাস, জালিয়াতি, এই বিষয়গুলোকে সামনে আনতে হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর তখনকার বর্বরতার বিবরণ তুলে ধরতে হবে। এই ব্যাপারে নেতাকর্মীদের আরও ব্যাপক তথ্য উপাত্তগুলো সংগ্রহ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও বিএনপি বিরোধী দলে থাকা অবস্থায় যে জ্বালাও পোড়াও এবং লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর করেছে সেই সম্পর্কেও মানুষকে মনে করিয়ে দিতে হবে, মানুষ যেন তাদের সেই নারকীয় তৎপরতা সম্পর্কেও অবহিত হয়। আর এর পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধে বিএনপি এবং তার সঙ্গীরা যে ষড়যন্ত্র করছে সে ব্যাপারেও বার্তা দিতে হবে জনগণের কাছে। তবে কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে বিপক্ষে কোনো রকম কথাবার্তা না বলতে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দেখছে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিনিধি এবং ব্যক্তিদের সঙ্গে সরকার এবং আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত নেতারা কথা বলছেন, কিন্তু এ প্রকাশ্যে এসব নিয়ে বিবৃতি বক্তৃতা দেওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করা বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশংসা করা ইত্যাদি থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে ভারতের বিষয় নিয়েও নেতারা যেন প্রকাশ্যে কোনো ধরনের কথাবার্তা না বলে সে ব্যাপারেও বার্তা দেওয়া হয়েছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে।
আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।